ব্রাজিল ফুটবলের আকাশে নেইমার নামটা মানেই উত্তেজনা, প্রত্যাশা আর অগণিত প্রশ্ন। সেই প্রশ্নগুলোর মধ্যেই ইতি টানলেন ব্রাজিল জাতীয় দলের প্রধান কোচ কার্লো আনচেলত্তি। নেইমারের বিশ্বকাপ খেলা নিয়ে যে জল্পনা কল্পনা ঘুরপাক খাচ্ছিল, সেটাকে তিনি ঠান্ডা মাথায় নামিয়ে আনলেন বাস্তবতার মাটিতে। দীর্ঘ ইনজুরি কাটিয়ে ফের মাঠে নামলেও জাতীয় দলে ফেরার ডাক এখনও পাননি নেইমার। এতে স্বাভাবিকভাবেই তৈরি হয়েছিল নানা গুঞ্জন। তবে আনচেলত্তি স্পষ্ট করে জানিয়ে দিলেন, সময় এখনও অনেক বাকি, আর সিদ্ধান্ত নেবার ঘড়িও এখনও টিকটিক করেনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইটালিয়ান এই কোচ বলেন, এখন ডিসেম্বর, বিশ্বকাপ শুরু হবে জুনে, স্কোয়াড ঘোষণা করা হবে মে মাসে। ওই সময় নেইমার যদি পুরোপুরি ফিট থাকেন, যদি খেলার মতো অবস্থায় থাকেন এবং যদি তিনি অন্যদের চেয়ে ভালো বা অন্তত সমমানের পারফরমেন্স দেখাতে পারেন, তাহলেই বিশ্বকাপে তাকে দেখা যাবে। ব্যাস, এখানেই শেষ। এই বক্তব্যে পরিষ্কার এক বার্তা আছে। নেইমারের নাম, খ্যাতি কিংবা অতীত কীর্তি নয়, সবকিছুর ঊর্ধ্বে থাকবে বর্তমান ফর্ম আর ফিটনেস। আবেগের জায়গায় থাকবে না কোনো ছাড়। মাঠে যিনি সেরা, তিনিই সুযোগ পাবেন। বিশ্বকাপ শুরু হতে এখনও ছয় মাসের বেশি সময় হাতে। এই সময়টাই নেইমারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার শরীর কতটা সাড়া দেয়, ম্যাচে তিনি কতটা প্রভাব ফেলতে পারেন, এসবই নির্ধারণ করবে তার বিশ্বকাপ স্বপ্নের বাস্তব রূপ। নেইমারের ভক্তদের অপেক্ষা তাই আরও দীর্ঘ। দু হাজার ছাব্বিশ সালের জুনে পর্দা উঠতে যাওয়া বিশ্বকাপের আগে তিনি নিজেকে কতটা প্রস্তুত রাখতে পারেন, সেটাই এখন দেখার বিষয়। মাঠই দেবে চূড়ান্ত উত্তর।